সম্মানিত সুধী, যে যেখান থেকে এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইমরান সিদ্দিকী রুবেল। আর বরাবরের মতো আপনাদের সাথে এবারেও আলোচনা করব মধ্যপ্রাচ্য ও আগামী বিশ্বের কোন দিকে যাচ্ছে আমাদের রাজনৈতিক পরিস্থিতি এবং বিশ্বের বর্তমান অবস্থান। সম্মানিত সুধী, আপনারা জানেন যে গত কয়েক মাস ধরে টানা বর্ষণ, যুদ্ধ এবং হামাগুড়ি দিয়ে যেভাবে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধটি চলছে, সারা বিশ্ব তখন নীরব দর্শকের মতো তাকিয়ে তাকিয়ে দেখছে যে এই যুদ্ধটি চলছে। অথচ দুটি স্বাধীন রাষ্ট্র হয়ে গেলেই সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব, একটি ফিলিস্তিন আর একটি ইসরায়েল, তাহলে সকল শান্তি ফিরে আসবে, এটাই কিন্তু সকলের চাওয়া। আর এটাকে কেন্দ্র নিয়েই হিজবুল্লাহ বলেন, হামাস বলেন এবং লেবাননের হুতি বিদ্রোহীরা বলেন, সবারই যুদ্ধ একটিকে কেন্দ্র করে। তার যুদ্ধ যদি শান্তিপূর্ণ সমাধান হয় তাহলে পৃথিবীতে শান্তি নেমে আসে। কিন্তু বিশ্ব মোড়লরা যখন দু চোখ ভরে এই সমস্ত দেখছেন, তারপরেও তারা এটা মীমাংসার পথে না গিয়ে আস্তে আস্তে করে যুদ্ধটাকে যেন অনেক বড় আকারে নিয়ে যাচ্ছেন। আমরা আজকের যে সংবাদ পেয়েছি, সর্বশেষ আল জাজিরা এবং ইসরায়েল ফিলিস্তিনির বিভিন্ন সংবাদ ও গণমাধ্যম এবং বিশ্লেষকদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, পৃথিবী এখন একটা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে গেছে। তার কিছু যুক্তি ও কিছু আলোচনা আপনাদের মধ্যে আমি তুলতে চাচ্ছি। আমি ইমরান সিদ্দিকী রুবেল, আর সাথে থাকুন, দেখতে থাকুন পুরো অনুষ্ঠানটি। সম্মানিত সুধী, আপনারা জানেন হিজবুল্লাহ এবং হুতি এই দুটি প্রক্সি যোদ্ধা হিসাবে কাজ করছে হামাসের পক্ষে, স্বাধীন মুক্তিকামীদের পক্ষে, যেন দখলদাররা তাদের রাষ্ট্র ছেড়ে চলে যায় এবং স্বাধীন সার্বভৌম একটি ফিলিস্তিন গঠন হতে পারে সেই উদ্দেশ্যে। কিন্তু প্রকৃতপক্ষে এই যুদ্ধটাকে কেন্দ্র করে বিশ্ব মোড়লরা তার পিছনে অনেকটাই আমরা মনে করি যে তারা তাদের রাজনৈতিক ফায়দা লুটার জন্য বিশ্বকে দুটি ভাগে অলরেডি বিভক্ত করে ফেলেছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকা বিশ্বমোড়ল, তাদের উপরে পৃথিবীতে সুপার পাওয়ার কেউ নেই তারা দাবি করে, আবার রাশিয়া বলে তাদের উপরে সুপার পাওয়ার কেউ নেই। কিন্তু এখন পুসকে, সাধারণ হামাসকে ধ্বংস করতেই ইসরায়েলের মতো সুপার পাওয়ার যে জায়গায় হিমশিম খাচ্ছে, সে জায়গায় ইসরায়েল আবার ঘোষণা করলো তারা লেবাননের মুজাহিদ বাহিনী হিজবুল্লাহকে ধ্বংস করে তার মাটির সাথে মিশিয়ে দিবে। অত্যন্ত দুঃখজনক বিষয়, যুদ্ধ শুধু বেড়েই যাচ্ছে, কমার কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আপনারা জানেন কিনা, গত 2 দিন আগে যখন এই ঘোষণা দিল হিজবুল্লাহ, তার প্রতিবাদে তাদের গোয়েন্দা নজরদারির মাধ্যমে তাদের দেশের সমস্ত গোপন তথ্য তাদের হাতে মুঠি নিয়েছে। এতে বোঝা দরকার যে হিজবুল্লাহদের কাছেও কিন্তু আধুনিক অস্ত্র চলে আসছে এবং তারাও কিন্তু যুদ্ধটাকে মোকাবেলা করার মতো যথেষ্ট শক্তি সামর্থ্য রাখে। বিশেষ করে যখন এই যুদ্ধটি আবার নতুন করে হিজবুল্লাহ এবং হিজবুল্লাহ এবং ফিলিস্তিন ইসরায়েল ত্রিমুখী যুদ্ধ শুরু হতে যাচ্ছে, ঠিক তখনই আমেরিকা তাদের যুদ্ধ জাহাজ নিয়ে আসছে ইসরায়েলকে বাঁচানোর জন্য। তার পাশাপাশি যুদ্ধ জাহাজ নোঙর করেছে তাদের অস্ত্রসজ্জ নিয়ে সজ্জিত হয়ে। পুতিন এই সুযোগটাকে আবার কাজে লাগিয়েছে। তিনি সাথে সাথেই এক ঢিলে দুই পাখি মারার সুযোগ পেয়ে গেছেন। এক হলো, গত পরশুদিন আমরা দেখতে পাচ্ছি অনেক বড় ধরনের ইউক্রেন আক্রমণ করেছে রাশিয়াতে। এই আক্রমণের পরে পুতিন তেলে বেগুনে জ্বলে ওঠে। আর এরই মধ্যে আবার নতুন করে আমেরিকার যুদ্ধ জাহাজ আসা মানেই তেলে বেগুনে জ্বলে ওঠার না, শুধু মানে আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়ে গেছে। বিশেষ করে পুতিন আজকেই ইতিমধ্যে 1 লক্ষ সেনা, সে 1 লক্ষ প্রশিক্ষিত সেনাকে রেডি করে রেখেছে লেবাননে ঢোকার জন্য। হিজবুল্লাহ মুজাহিদ বাহিনী গ্রিন সিগন্যাল দিলেই তাদের সাথে যুদ্ধে তারা নেমে যাবে। আর এটা যদি বাস্তব হয়, তাহলে ইসরায়েল কি করবে? ইসরায়েল তার শেষ সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তারা যে এতগুলি পারমাণবিক বোমা রেখেছে, সেগুলি কিন্তু নিয়ে বসে থাকবে না। তারা তাদের নিজস্ব মাতৃভূমি, নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা পারমাণবিক অস্ত্রের ব্যবহার করতে পারে। আর যখন পারমাণবিক কোনো একটা অস্ত্র ব্যবহার হয়ে যাবে, তাহলে তৃতীয় বিশ্ব নিশ্চিত। ইতিমধ্যে আপনারা জানেন, পুতিনের উত্তর কোরিয়া সফরে এবং চীন, ইরান বলয়ে একটা নিরপেক্ষ আরেকটি দল তারা গঠন করতে চাচ্ছে, যেটা অনেকটা নেটোর মতো, যেটা নেতৃত্বে থাকবেন পুতিন, শি জিনপিং এবং কিম জং। হয়তোবা এই নেতৃত্বের সাথে জড়িত থাকতে পারে তুরস্কের এরদোয়ানও, ধারণা করা হচ্ছে, অনেকে মনে করছেন। তাই যদি হয়, তাহলে পৃথিবী দুইটা ভাগে বিভক্ত হবে। ইতিমধ্যে অর্থনীতিকে দুই ভাগে বিভক্ত করার শেষ পরিকল্পনার দিকে চলে গেছে। অলরেডি ব্রিক্স যে জোট, ব্রিক্সের মাধ্যমে নতুন করে রাশিয়ান রুবলের মাধ্যমে আদান প্রদান করার সিস্টেম চালু করতে যাচ্ছে। ডলারকে ব্যতি রেখে তারা নতুন করে অর্থনৈতিক লেনদেন চালু করতে চাচ্ছে। এমন অবস্থায় পৃথিবীতে যদি আরেকটি যুদ্ধ বাড়ে, বিশেষ করে আজকের সব কয়টা খবর তৃতীয় বিশ্বের একটি আমরা সিগন্যাল বলতে পারি। কারণ আজকে ইউরোপীয় ইউনিয়নের 26টি রাষ্ট্র মিলে তারা হুতিদেরকে আক্রমণ করার ঘোষণা দিয়েছে। তারা ইতিমধ্যে প্রস্তুতি সম্পন্ন করেছে। আর এটা নেতৃত্ব দিচ্ছেন আমাদের মিস্টার জো বাইডেন, আমেরিকা। বিশেষ করে এই যুদ্ধ যদি 27টি রাষ্ট্র হুতির মতো মানে পুচকে পুটিকে মারার জন্য যদি বিশ্বমোড়লরা নামে, তাহলে আমার মনে হয় এই যুদ্ধটাকে শুধু তারা যখন নামবে, তাদের প্রতিপক্ষ হয়েও হয়তো বা আরও 20-30টা রাষ্ট্র আসতে পারে এদের বিপক্ষে, তাহলেই কিন্তু শুরু হয়ে যাবে আসল খেলা, অর্থাৎ বিশ্বযুদ্ধ। সম্মানিত সুধী, আমরা শুধু বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তেই নই, আমি মনে করি এই আধুনিক বিশ্বের খুব দ্রুতই একটা সমাধান হয়ে যেতে পারে, পৃথিবী নিঃস্ব হয়ে যেতে পারে, মানব শূন্য হয়ে যেতে পারে। এই সারা পৃথিবীতে যে সমস্ত পারমাণবিক বোমাগুলি আছে, যখন এই যুদ্ধে ব্যবহার হবে, এটার বিক্রিয়াতে সারা পৃথিবীর মানুষ ধ্বংসের দিকে চলে যাবে এবং এমনটাই আমরা ধারণা করছি। সুতরাং আমরা যুদ্ধ চাই না, আমরা চাই একটি শান্তি, একটি সুশৃঙ্খল, একটি সুন্দর জাতি, আমাদের পৃথিবী হোক শান্ত, সমৃদ্ধ, সকলের জন্য একটি সুন্দর আবাসস্থল।
এখনো সময় আছে। আমরা মনে করি আমরা যে যে জায়গায় আছি সবার কাছ থেকে এই যুদ্ধটাকে থামানোর জন্য নিরপেক্ষ স্বাধীন ফিলিস্তিনকে ঘোষণা দেওয়ার মাধ্যমেই এই শান্তি আনা সম্ভব এবং বিশ্বে আবারও ইচ্ছা করলে বিশ্ব মোড়লরা শান্তি ফেরাতে পারেন। সবাইকে প্রীতি ও ধন্যবাদ জানিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। পরবর্তী আলোচনায় আরও কিছু তথ্য নিয়ে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। সবার আগে সব খবর পেতে চোখ রাখুন দৈনিক সংলাপের পাতায়।